আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে স্বাস্থ্যসম্মত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা তো অনেকেই আলুর পরোটা খেয়েছি, আজকে আমি আপনাদের মাঝে ফুলকো ফুলকো আলুর রুটি রেসিপি শেয়ার করব। সব সময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে সকালের নাস্তায় আলু রুটি রাখতে পারেন। তৈরি করার কোনো ঝামেলা নেই, একবার দেখাতেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি পুরো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাইস কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। খুব দ্রুত আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেছে, একটা বোলের মধ্যে উঠিয়ে নেব। গরম থাকা অবস্থায় আমি আলুগুলো মেশ করে নিব, তাহলে খুব ভালোভাবে মেশ করা যাবে। আমি একটা চামচের সাহায্যে আলুটা মেশ করে নিচ্ছি। আলু দিয়ে রুটি তৈরি করলে কিন্তু সবগুলো রুটি একেবারে বালিশের মতো ফুলকো ফুলকো হবে, খেতেও ভালো লাগে আর অনেক সময় পর্যন্ত নরম থাকে, কয়েক ঘন্টা পর্যন্ত রুটিগুলো নরম থাকবে। আমি আলুগুলো খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন আধা কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দুধের মধ্যে হাফ চামচ মতো ইস্ট দিয়ে দিব। ইস্টটা কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ইস্ট মেশানো দুধ আলুর মধ্যে দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ মতো আটা দিয়ে দিব। আটার পরিবর্তে ময়দা দিয়ে রুটিটা বানা যাবে, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু আরও ভালো পাওয়া যাবে। তবে আটা দিয়ে রুটি তৈরি করলেও কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এই হাফ কাপ দুধ আর আলু দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ডো তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় একটু শুকনো শুকনো মনে হবে, কিছুক্ষণ সময় মথে নিয়ে ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ সময় যখন আমরা মথে নিব তখন ডোটা কিন্তু অনেক নরম হয়ে যাবে।
আলুর রুটি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। মথে নেওয়ার কারণে রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে, তাছাড়া কিন্তু রুটিগুলো ফুলতে চাইবে না। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে মথে নিয়ে ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা ঢেকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখেন ডোটা অনেক নরম হয়ে গেছে আর একটু ফুলে গিয়েছে। যদি ডোটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতাম তাহলে ফুলে ডাবল হয়ে যেত। যেহেতু সকালে রুটি তৈরি করছি, হাতে সময় ছিল না, সেই জন্য 20 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিবেন। ডোটা আমি কিন্তু 20 মিনিট পর আবারও কিছুক্ষণ মথে নিয়েছি। মথা হয়ে গেলে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমার প্রায় 10টা রুটির বল তৈরি হয়ে গেছে। এই ডো দিয়ে 10টা রুটি তৈরি করব। আমি মাঝারি সাইজের রুটি তৈরি করছি, বড় সাইজের রুটি তৈরি করলে 8টা মতো তৈরি করা যাবে। রুটির বল তৈরি করে আমি আবারও 15 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। যদি সঙ্গে সঙ্গেই রুটিগুলো বেলে নিতাম তাহলে রুটিগুলো বেলা যেত না। রুটিগুলো বেলার পর দেখা যাবে ছোট হয়ে আসছে, সেজন্য অবশ্যই রুটির বল তৈরি করার পর রেস্টে রেখে দিতে হবে। 20 মিনিট পর একটা রুটির বল নিয়ে পিঠের উপর সামান্য আটা ছড়িয়ে দিয়ে এভাবে বেলে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক ওই রকম রুটি বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি। সব রুটিগুলো একসঙ্গে বেলে নেওয়া যাবে না, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। আমি 2 থেকে 3টা রুটি বেলে নিয়ে আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করব। এই দুটো রুটি ভাজা হয়ে গেলে বাকি রুটিগুলো ভেজে নেব। এভাবে আমি রুটি বেলে নিয়েছি। দুইটা রুটি বেলে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু অবশ্যই হাই হিটে গরম করে নিতে হবে। ফ্রাই প্যান যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তৈরি করে রাখা রুটি দিয়ে দিব। এক পাশ 30 সেকেন্ড রাখার পর অপর পাশও উল্টিয়ে দিব। অপর পাশও 30 সেকেন্ড রাখবো, আবার উল্টিয়ে দিব। এভাবে দেখা যাবে দুইবার উল্টানোর পর রুটিগুলো ফুলতে শুরু করছে। হালকা হাতে একটু চেপে দিলেই কিন্তু রুটিগুলো ফুলে একেবারে বালিশের মতো হয়ে যাবে বা বেলুনের মতো টইটম্বর হয়ে যাবে। দেখেন তো রুটিগুলো কতটা ফুলছে।
এভাবে যদি আলু দিয়ে রুটি তৈরি করেন প্রত্যেকটা রুটি কিন্তু বালিশের মতো ফুলবে। একটা রুটি ভেজে নিয়েছি, আপনাদের সুবিধার জন্য আর একটা ভেজে শেয়ার করছি। আবারও একটা রুটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, 30 সেকেন্ড পর উল্টিয়ে দিয়েছি, অপর পাশেও 30 সেকেন্ড ভেজে নিয়েছি, আবার উল্টিয়ে দিব। তারপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে চেপে চেপে দিলে রুটিগুলো বালিশের মতো ফুলে যাবে। প্রত্যেকটা রুটি কিন্তু বালিশের মতো ফুলবে। আর হ্যাঁ, অবশ্যই এই সময় চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। আমি হাই হিটে করে রেখেই রুটিগুলো ভেজে নিচ্ছি। কোনো অবস্থাতেই চুলার তাপ বাড়ানো বা কমানো যাবে না, সেক্ষেত্রে রুটিগুলো কিন্তু ফুলতে চাইবে না। আমি সবগুলো রুটি এভাবে ভেজে নিয়েছি। এখন একটা রুটি আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি। দেখেন রুটিগুলো কতটা ফুলকো হয়েছে আর নরম হয়েছে। এই রুটিগুলো কিন্তু কয়েক ঘন্টা ধরে নরম থাকবে। সকালে তৈরি করলে বিকেলেও কিন্তু অনেক নরম থাকবে। অতিরিক্ত তেল দিয়ে আলু পরোটা তৈরি না করে স্বাস্থ্যসম্মত উপায়ে আলু রুটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।